আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শনিবার বাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, নয়ই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, তেইশে সাবান চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে চুয়াডাঙ্গা জেলার দশ মাইল বদরগঞ্জের কাঁচা সবজির পাইকারি বাজারে আপনাদেরকে নিয়ে এসেছি। জানাবো আজকে পাইকারির বাজার দর কেমন যাচ্ছে। তো প্রিয় দর্শক, চলুন আমরা বসে না থেকে জেনে নিই। ভাই, লাউ কত করে পিস? বিশ টাকা। ব্যাপারীরা কত বলছে? পনেরো ষোলো টাকা। ভাই, এগুলো নতুন গাছের না পুরাতন গাছের? নতুন গাছের। কি জাতের লাউ ভাই এটা? চাচা, কি জাতের লাউ এটা?
আমি তো করতে পারবো না, আমি গ্রামে বিশ।
ও, গ্রামের তো বীজ কিনেছেন। ভাই, পালং শাক কত করে আটি? তিন টাকা আটি বিক্রি হয়ে গেছে। সতেরো আটি বিক্রি হয়ে গেল তিন টাকা করে। ভাই, গাজর কত করে কেজি?
গাজর বাইশ টাকা কেজি।
বাইশ টাকা কেজি। ভাই, এই গাজর কোন জায়গার ভাই?
সিলেটের গাজর।
সিলেট থেকে কিনে চলে এসে। ভাই, উইসতে কত করে ভাই?
ষাট টাকা কেজি।
ষাট টাকা। ফারুক সাহেব, কি নিয়ে এসেছেন আজকে?
ওই আমরা ঝাল হইছে।
আজকে বাজারে সবজি কম। ভাই, কুমড়ো কত করে কেজি? বেচা কিনা নেই কেজি? কত করে মন? কুড়ি টাকা কেজি বলছে। ভাই, সিমির আটি কত করে কেজি?
চল্লিশ টাকার বেচলাম পাইকারি।
চল্লিশ টাকা করে পাইকারি বেচলেন। ভাই, ধনিয়ার পাতা কত করে কেজি?
চল্লিশ।
চল্লিশ টাকা কেজি। ভাই, মেসরি কত করে ভাই আজকে?
মেসি ভাই বিশ পঁচিশ টাকা চলছে।
বিশ পঁচিশ টাকা চলছে। এবার মেসরি তো মেলা দিন গেল, তাহলে বাজার ভালো চলছে না?
মেসি বাজারটা খুব ভালোই চলছে বর্তমানে।
ভাই, সিম কত করে কেজি?
সেম বিশ টাকা চাচ্ছি ভাই।
বিশ টাকা চাচ্ছেন। ব্যাপারীরা কত বলছে?
বারো টাকা, তেরো, চোদ্দ।
বারো তেরো চোদ্দ। পুঁই শাক কত করে? এই পালং শাক ছয় টাকা আটি বিক্রি হয়ে গেছে। আপনি চাচ্ছেন ছয় টাকা করে, বিক্রি তিন টাকা করে হইলো না ওই জায়গায়? ভাই, কপি কত করে পিস?
ভাই কপি বেচলাম বিশ পিস দেড়শো টাকা।
বিশ পিস দেড়শো টাকা। ভাই, কত করে লাউ? ব্যাপারে দাম বলেছে।
হবে না,
ভাই, কত করে কান্দি?
তিনশো টাকা চাচ্ছে।
তিনশো টাকা চানছে।
খোলো।
তিনশো টাকা চাচ্ছে দুই খান্দি। ভাই, কত করে বেচলেন টমেটো?
ও দুই কানে আড়াইশো।
দুই কাঁধে আড়াইশো। এক ক্যারেটে কটন করে আছে?
সাতাশ কেজি, আঠাশ কেজি।
পঁচিশ তিরিশ কেজি করে আছে।